Hello friends, তো welcome back to my channel. তো বন্ধু সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে রয়েছে 16ই সেপ্টেম্বর, আর এই 16 সেপ্টেম্বর হচ্ছে ইংরেজি তারিখ, আর বাংলায় হচ্ছে 30শে ভাদ্র। আর এই 30শে ভাদ্রে আমাদের কি হয় সেটা তোমাদেরকে শেয়ার করব। তো আমাদের হচ্ছে রান্না, মানে কালকে রান্না পুজো, তো তার জন্য আজকে রান্না করা হয়। তো সেটা অনেক কিছু হয়, অনেক নিয়ম রয়েছে। তো যাই হোক, সেটা দেখতে হলে আমার সাথে থাকো। তো চলো এখন নেক্সট পেজে।
তো মা এখন এইসব বাসন সকালতে ধোয়া মাজা করার পরে এখন সবজিগুলো নিয়ে বসেছে। তো এইসব সবজিগুলো কাটতে হবে। ফার্স্ট মা লাউ কাটতে তো হাঁপিয়ে যাচ্ছে। তো যাই হোক, মার এই সবজি কাটাতে আমি অনেকটাই হেল্প করে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে অনেকটা হেল্প করে দেওয়ার পরে এখন যাবো রান্নাঘরে। তো হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের রান্নাঘর, মাটির রান্নাঘর। পাশে রয়েছে জ্বালান, কাঠের জালে রান্না হবে, জল ভিতরে রয়েছে আমাদের সবজি কাটাগুলো ঢাকনা দেওয়া রয়েছে, সন্ধ্যায় রান্না হবে। তো এগুলো মশলা, আর এটাই হচ্ছে আমাদের পূর্ণিপত্র। তো রান্নার আগে এই পূর্ণিপত্রটা দিতে হয়। তো এটাই হচ্ছে কুমণ্ডলি, এর মধ্যে রয়েছে গঙ্গা জল। আর এটা কী কাজ হয় সেটা তোমাদেরকে দেখতে পাবে একটু পরে। আর এটাই রয়েছে আমাদের শাঁখ, কাঁসি, আর রয়েছে আখ। কেন এটা মনসা পুজো, তো সেই জন্য হেতাল বাড়ি নিয়ে বাজাতে পারবো না। তো এই কুমণ্ডলির কাজটা দেখো বন্ধুরা, গঙ্গা জল ছিটিয়ে দিলাম চারিদিকে। তো এটা হচ্ছে আমাদের মশলা। তো এই রকম এইসব সবজিগুলো ভাজা হবে। তো শুধু সবজিই নয়, তো আরও কিছু হবে, তো দেখতে পাবে। তো এখন বাবা প্রণাম করে উনুনটা জ্বালছে, তো দেখা পাচ্ছ বন্ধুরা। তো আমি এখানে ভিডিওটা করছি। তো বসিয়ে দিলাম রান্না। ফার্স্ট রান্না করছি এখন নারকেলের নাড়ু। তো তারপরে রয়েছে আমাদের নারকেল পিঠে। তো নারকেল পিঠেতে আমি সাহায্য করছি, দেখো বন্ধুরা। তো এইভাবে আমি আর মা আর বাবা তিনজন মিলে একসাথে রান্না করেছিলাম। তো বাবা এখন পাশাপাশি এইসব পিঠে আলু ভাজা সব ভাজছিল, আর সাইডে মা আমাদের তো এখানে সব মিশিয়ে দিচ্ছিল লঙ্কা হলুদ। তো তারপরে আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম, ঘুমও আসছে। তো যাই হোক, আর এটাই হচ্ছে আমাদের শেষ রান্না, পায়েসটা আমি করছিলাম। তো বন্ধুরা দেখো পায়েসটা করা হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিও? আর সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘুমও আসছে আমার। তো এন্ড সব রান্না। তো একটা লাইক আর কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর ভালো লাগলে শেয়ার করে দেবো বন্ধুদের। তো টাটা, গুড নাইট।